কি খবর বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে এতটা জোরদার করছো যাতে খুব শীঘ্রই তুমি একটি জব পাও এবং নিজের সাথে নিজের পরিবারকেও সিকিউর করতে পারো। তো welcome to career two four seven Bangla official YouTube channel. আমি তোমাদের সাথে Sudipta Sir চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ নিউজ বলতে পারো, জব আপডেট বলতে পারো, সেটা নিয়ে। দেখো, কিছুদিন আগে তোমাদেরকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। জেনারেলি এই চ্যানেলটা করার উদ্দেশ্যই হচ্ছে যাতে তোমরা আলটিমেটলি জবের সন্ধানে ঘুরছো, চাকরির সন্ধানে ঘুরছো, সেই চাকরিগুলো যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো, মার্কেটে না প্রচুর চাকরি, চাকরির কিন্তু অভাব নেই, কিন্তু আমরা আলটিমেটলি সেই চাকরিগুলোর সন্ধান করতে পারি না বলেই আলটিমেটলি আমরা এখনো পর্যন্ত অনিশ্চিত জীবন কাটাচ্ছি। তাই এই অনিশ্চয়তা থেকে বেরিয়ে যদি তুমি এবং তোমার লাইফকে সিকিউর করতে চাও, তোমার পরিবারকে সিকিউর করতে চাও, তাহলে কিন্তু অতি অবশ্যই আমাদের কিন্তু একটু বেরিয়ে বিভিন্ন জায়গা থেকে সন্ধান করতে হবে। তো তার জন্যই এই চ্যানেলটা তোমাদের জন্য তৈরি করা হয় এবং আলটিমেটলি এটা তোমাদেরই চ্যানেল। তো ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। তার কারণ একটাই যে এই চ্যানেলের মধ্যে কিন্তু সমস্ত private job সংক্রান্ত ইচ অ্যান্ড এভরিথিং আপডেট কিন্তু তোমরা সবার প্রথমেই পাবে। এছাড়া রেলওয়ের জন্য railway and police adda two percent Bengali channel রয়েছে, এসএসসির জন্য তোমার হচ্ছে adda two percent Bengali channel রয়েছে, পিএসসির জন্য আড্ডা টু পার্সেন্ট বেঙ্গলি চ্যানেল রয়েছে, ডাব্লিউবিসি এর জন্য অন্য চ্যানেল রয়েছে, বাট এই চ্যানেলটা হচ্ছে কেবলমাত্র প্রাইভেট জবের জন্যই। ওকে, তো আমি তোমাদের কাছে আজকে নিয়ে এসেছি উচ্চমাধ্যমিক পাশে নিয়োগ, যেটা মার্কেটে প্রচুর ভ্যাকেন্সি বর্তমানে রয়েছে। বাট ওই একটাই কথা বলবো, প্রাইভেট ফার্মে যখন তুমি চাকরি করতে যাবে তখন কিন্তু ওই আলালের দলের মানে তোমার হচ্ছে বাড়ির দুলাল যদি হতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না, ঠিক আছে? তোমাকে খাটতে হবে। তুমি যদি প্রপার মানে এফিসিয়েন্সি সেখানে দেখাতে পারো, তোমাকে আলটিমেটলি তোমার লাইফ নিয়ে মানে চিন্তা থাকার দরকার নেই। কারণ যদি সেই লেভেলের কোম্পানি হয়, তোমাকে কিন্তু একটা জায়গাতে তোমাকে সাত আট বছর পর এমন জায়গায় নিয়ে চলে যাবে যেখানে তোমার স্যালারি আজকের দিনে দাঁড়িয়ে দেড় থেকে দু লক্ষ টাকা হতে পারে, ঠিক আছে? কিন্তু সবাইকে প্রথমে শুরু করতে হয়। তো শুরু করার জন্য মোটামুটি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মাইনের মধ্যে তোমাদের চার লক্ষ ভ্যাকেন্সি রয়েছে এবং বলতে পারো হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ হলেই তুমি কিন্তু এই সমস্ত পোস্টে এলিজেবল। চলো দেখে নেওয়া যাক এক এক করে। তো অতি অবশ্যই প্রত্যেকে এখনো পর্যন্ত যারা এসছো সেশনটাকে একবার লাইক করে দাও, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, কারণ অনেকেই কিন্তু এরকম ভবঘুরে জীবন কাটাচ্ছে। কারণ বুঝতেই পারছো সরকারের যা অবস্থা, চারিদিকে এখন সরকারি চাকরি প্রায় নেই বললেই চলে। তো সেক্ষেত্রে কিন্তু একটা প্রত্যেকেরই সিকিউরিটি প্রয়োজনীয়তা রয়েছে। তো আমি এখানে তোমাদের যে জবটার কথা বলতে চলেছি, সেখানে জবটা বলার আগে তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি। প্রত্যেকে যারা যারা এখনো পর্যন্ত আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি, বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয়, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার। এই হোয়াটসঅ্যাপে যাবে, দিয়ে হাই লিখবে, হাই লিখলে দেখবে তোমার কাছে দুটো অপশন চলে এসেছে, একটা হচ্ছে private job হোয়াটসঅ্যাপ গ্রুপ, একটা হচ্ছে railway job WhatsApp group. Generally আমি তোমাদেরকে রেলওয়ে তাই লিড করে থাকি, সেই জন্য রেলওয়ে জব বলে একটা আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। যারা যারা রেলওয়ে নিয়ে ইন্টারেস্টেড তারা সেই গ্রুপে জয়েন করো। জেনারেলি তোমাদের যেহেতু এখানে private job সংক্রান্ত বিষয়, তো তোমরা এই প্রাইভেট জবে মানে অপশনটা যেটা লিঙ্ক আছে সেই লিঙ্কটায় ক্লিক করলে তুমি কিন্তু আরামসে সেখানে ঢুকে যাবে, ঠিক আছে? এবার চলে আসছি, প্রত্যেকে যারা হোয়াটসঅ্যাপের গ্রুপে যুক্ত নেই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের গ্রুপে যুক্ত হয়ে যাও, কারণ সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু আমি হোয়াটসঅ্যাপের গ্রুপের মধ্যে দিয়ে থাকি, ঠিক আছে? চলো তোমাদেরকে প্রথমেই দেখিয়ে রাখি যে এই যে ব্যাপারটা হচ্ছে যে এত পরিমাণ ভ্যাকেন্সি, স্যার এত ভ্যাকেন্সি অথচ আমি দেখতে পাচ্ছি না, কি বলছেন আপনি? তো এই টাইপের জিনিসপত্র যারা বলবে বা যারা কমেন্ট করতে এসছো, একদম তোমাদের অথেন্টিক জিনিসপত্র নিয়ে আমি বলতে এসেছি। তো দেখো একদম তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এক লক্ষ চোদ্দ হাজার সাতশো পঁচিশটা ভ্যাকেন্সি রয়েছে। অন্যদিকে তুমি দেখো ইন্ডিডের মধ্যে রয়েছে এক লক্ষ তেরো হাজার ভ্যাকেন্সি। অন্যদিকে যদি দেখো লিঙ্কডইনের মধ্যে প্রায় এক লক্ষ একাশি হাজার ভ্যাকেন্সি। দেখতে পাচ্ছ বিজনেস কমিউনিকেশন গ্যাপ মানে তোমার হচ্ছে জব। তো বিজনেস কমিউনিকেশন জিনিসটা কি, কি এই বৃত্তান্ত বা এত এত ভ্যাকেন্সি কেন রয়েছে বা এখানে কি কাজ করতে হয়, সবকিছু তোমাদেরকে এক এক করে তোমাদেরকে বলছি। তো তোমাদেরকে বলে রাখি যে এই টোটাল গুলোকে যদি যোগ করে দাও তাহলেই দেখবে যে চার লাখ দশ হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে, ওইটাকে রাউন্ড ফিগার আমি চার লাখ বলেছি, ঠিক আছে? তো এখনই অল ইন্ডিয়ায় যেহেতু মানে বলতে পারো হচ্ছে বাড়িতে বসে জব, তো মোটামুটি ভাবে অ্যাপ্রক্সিমেটলি তুমি বলতে পারো যে ঘরে বসে টোটাল অল ইন্ডিয়ায় চারিদিকে কোথাও না গিয়ে তুমি কিন্তু এই কটা জায়গাতে তুমি যদি অ্যাপ্লাই করে দাও, কোথাও না কোথাও কিন্তু তুমি জব পেয়েই যাবে। এবং কিভাবে করতে হবে কিনা বৃত্তান্ত সবকিছু তোমাকে আমি উল্লেখ করে দেবো। চলো তাহলে দেখে নিই যে বিজনেস কমিউনিকেশন জবটা কি অ্যাকচুয়ালি। দেখো তুমি যে কোনো কোম্পানিকে যদি তুমি একটু ধরে রাখো, ধরে নাও আমি আড্ডা টু ফোর সেভেনকেই ধরছি। আড্ডা টু ফোর সেভেন হচ্ছে একটি এডটেক কোম্পানি, অর্থাৎ এডুকেশন এবং টেকনোলজি দুটোকে যদি একসঙ্গে মার্জ করে দাও তাহলে যে কোম্পানি হয়ে যায় সেটাকে বলা থাকে তোমার কি এডটেক কোম্পানি, ঠিক আছে? তো আড্ডা টু ফোর সেভেন হচ্ছে সেই টাইপের একটা কোম্পানি যেখানে এডুকেশনের মারফত তোমাদের একটা মানে চাকরি পাওয়ার জায়গাতে তোমাকে এগিয়ে দিতে সাহায্য করছে। তো জেনারেলি মার্কেটে যত রকমের কোম্পানি আছে তাদের একটা নির্দিষ্ট বিজনেস মডিউল রয়েছে। আড্ডা টু ফোর সেভেন যেটা হচ্ছে তোমার গিয়ে শিক্ষাগত মানে শিক্ষা নিয়ে যে টোটাল যে কাজ কারবার সেটা থাকে। তো দেখো যে কোনো বড় কোম্পানিতেই না তুমি যদি ফ্রন্ট অফিসে বলো, ধরো তুমি আজকে কোম্পানি ছাড়াও তুমি যদি আজকে বলো যে কোনো রেস্তোরাঁ, ঠিক আছে, সেই রেস্তোরাঁ সবচেয়ে মেন লোককে বলো, মেন লোক হচ্ছে যে সেই রেস্তোরাঁয় যে খাবার বানাবে, অর্থাৎ রেস্তোরাঁ শেফ। তুমি যদি আজকে কোনো পার্লারে চলে যাও তাহলে সেক্ষেত্রে কিন্তু সেখানকার যে মেন শেফ, যে পার্লার আলটিমেটলি যে হেয়ার কাট করবে, সে কিন্তু তোমার হচ্ছে সেখানকার মেন যে কর্মচারী।
তুমি যদি আজকে এডটেকে চলে আসো, তাহলে এডটেক কোম্পানির মধ্যে সবার প্রথম যারা কারিগর তারা কারা? তারা হচ্ছে টিচাররা। তো আলটিমেটলি তুমি কিন্তু এই সমস্ত জায়গাতে কখনোই চাকরি পেতে পারো না। তুমি যদি আজকে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং মানে কোম্পানিতে চাও, তাহলে সেক্ষেত্রে তুমি যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের কথা বলো, তারা কিন্তু হচ্ছে মেন ফ্রন্ট অফিসে কাজ করে। তো প্রত্যেকটা কোম্পানির একটা ফ্রন্ট অফিস থাকে, একটা ব্যাক অফিস থাকে। তো জেনারেলি ফ্রন্ট অফিসে তারাই থাকে যারা সেই সমস্ত টেকনিক্যাল নলেজ রয়েছে, যারা সেই সমস্ত ফিল্ডে এক্সপার্ট। কিন্তু তোমার তো সেগুলো নেই, তাহলে আলটিমেটলি সেগুলো তোমার জেনে লাভও নেই। তুমি প্লেন উচ্চ মাধ্যমিক পাস করেছো, যে কোনো একটা চাকরি তোমার দরকার এখন নিজের যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিকে সামলাবার জন্য, তাই তো? এবার তোমাকে বলে রাখি, যে কোনো কোম্পানিতেই মার্কেটে কোম্পানির অভাব নেই, যে কোনো স্টার্ট আপ থেকে শুরু করে বড় কোম্পানি, যে কোনো কোম্পানিতেই এই চারটে সেক্টরে মানুষজন দরকারি হয়। প্রথম কথা, যে কোনো একটা অফিস যখন হবে সেই অফিসের জন্য অফিস অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ অফিসের যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে, আমি সাপোজ যদি আমি আড্ডা টু ফোর সেভেনের রেসপেক্টে যদি ধরি, অফিস অ্যাসিস্ট্যান্ট হচ্ছে তারাই যারা তোমার হচ্ছে এই সমস্ত ধরো ক্লাস লাগানো বা ক্লাসগুলোকে তোমার হচ্ছে স্ট্রিমিং বন্ধ করা, তোমার হচ্ছে এই ক্লাসগুলোকে প্রপার কন্ডাক্ট হচ্ছে কিনা সেগুলোকে দেখা, তো এই জিনিসপত্রগুলো যারা হ্যান্ডেল করে থাকে তাদেরকে বলা হয় থাকে অফিস অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? এরা এক ধরনের কাজ। দু নম্বর কাজ যদি বলি, সেলস এক্সিকিউটিভ। সেলস এক্সিকিউটিভ মানে কি, তুমি আজকে যে কোম্পানিতে চেষ্টা করছো যে তুমি জয়েন করার, সেখানে কিছু সেলিং প্রোডাক্ট থাকবে, তো সেখানে তোমাকে আলটিমেটলি টেলিকলিং হিসাবে যে সমস্ত বা বিপিও হিসাবে যে সমস্ত কাজগুলো হয়ে থাকে সেখানে তোমাকে এক্সিকিউটিভ হিসাবে তাকে নিয়োগ করা হয়ে থাকে। তো সেলস এক্সিকিউটিভ একটা ডিপার্টমেন্ট। তিন নম্বর ডিপার্টমেন্ট যেটা, সেটা হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্ট। মার্কেটিং ডিপার্টমেন্ট মানে কি? মার্কেটিং ডিপার্টমেন্ট মানে হচ্ছে আড্ডা টু ফোর সেভেনই ধরো সাপোজ, তাহলে আমি আড্ডা টু ফোর সেভেন কেন বলছি, তার কারণটা হচ্ছে যেহেতু আমি আড্ডা টু ফোর সেভেনে আছি, তাই আমি তোমাকে এখানকার রেসপেক্টটা একটু ভালোভাবে তোমার সামনে তুলে ধরতে পারবো। মার্কেটিং মানে হচ্ছে ধর আমি আজকে সাপোজ কোনো একটা ভিডিও করলাম, যে ভিডিওটা তোমাদের প্রচুর পরিমাণে হেল্প করবে কোনো একটা চাকরি পেতে, ঠিক আছে? এবার কি করবে এই মার্কেটিং মানে হচ্ছে আড্ডা টু ফোর সেভেন সেই ভিডিওটার উপর কোনো একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পুশ করলো, সেই পুশ করার ফলে কি হলো, সেই ভিডিওটা আজকে দশ জন মানুষ দেখতে, সেটা তখন হাজার জন মানুষ দেখবে। তো এইটাকে বাহ্যিকভাবে একটা পুশ করতে হয়, তো এইটার জন্য মার্কেটিং এক্সপার্ট থাকে, যেটা তোমাদেরকে আমি আলটিমেটলি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর ক্ষেত্রে বলেছিলাম। তো ওই সোশ্যাল মিডিয়া মার্কেটিং এরই একটা পার্ট হচ্ছে তোমার কি মার্কেটিং, ঠিক আছে? আর চার নাম্বার যেটা, সেটা হচ্ছে তোমার কি কাস্টমার সাপোর্ট। অর্থাৎ তুমি দেখবে তোমার আলটিমেটলি কোনো যদি সমস্যা হয় তখন তোমায় কি বলি যে সাপোর্টে ফোন করো, তাই তো? তেমনি বিভিন্ন রকম তোমার হচ্ছে সাপোর্ট হেল্পলাইন আছে। যেমন তোমার যদি আজকে বলি যে একটা শোরুম আছে, টাটার একটা শোরুম, তো সেখানকার যদি তুমি বলো যে সেখানকার একটা মানে ধরো টাটার কোন একটা টাটা নেক্সনে কোন একটা গাড়ি তুমি কিনেছো, সেখানে প্রবলেম হচ্ছে, তুমি কাকে ফোন করবে? টাটার যারা কাস্টমার সার্ভিস সেন্টারে যারা রয়েছে তাদেরকে ফোন করবে। তো এই জায়গাটা একটা রয়েছে।
তো টোটাল এই চারটে সেক্টরে তোমাদের কিন্তু কোম্পানিতে প্রত্যেক মুহূর্তেই লোক নিয়োগ হচ্ছে এবং এই চারটে সেগমেন্টে লোক নিয়োগ হতেও থাকবে, ঠিক আছে? তো এটা হচ্ছে কমপ্লিটলি ব্যাক অফিসের কাজ। এবার তোমার কাজ কি সেটা তোমাকে একটু দেখিয়ে রাখি। দেখো, প্রথম কথা হচ্ছে তুমি কোথায় চাকরি পাবে, বললাম কি ব্যাক অফিসে চাকরি পাবে। এবার সেটা কোথায় কোথায় হতে পারে, প্রাইভেট ব্যাংকে হতে পারে, সেটা লিগ্যাল ফার্মে হতে পারে, সেটা তোমার হচ্ছে সফটওয়্যার কনসাল্টিং ফার্মে হতে পারে, সেটা তোমার হচ্ছে চার্টার অ্যাকাউন্টেন্ট ফার্ম হতে পারে, বিভিন্ন রকম প্রাইভেট কোম্পানিতে হতে পারে। তো এখানে কি কাজ হতে পারে দেখো, তোমাকে যদি খুব সহজ এক্সাম্পল যদি বলি, ধরো প্রাইভেট কোন একটা কোম্পানি, প্রাইভেট কোম্পানিতে যে কোনো লোক যখন হায়ার করা হয়, কার মারফত হায়ার করা হয় বাবা? এইচআর এর মারফত হায়ার করা হয়। এবারে এই যে এইচআর প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা কোম্পানির একটা মানে প্রত্যেকটা এমপ্লয়ির একটা করে পে স্লিপ বা পে রোল সে কিন্তু তৈরি করে থাকে। অর্থাৎ ধরে নাও এক্স নামক একটা কোম্পানি রয়েছে, ঠিক আছে, ধরে নাও এটা হচ্ছে এক্স নামক একটা কোম্পানি। এই এক্স নামক কোম্পানিতে আজকে ধরে নাও এ নামক কোনো একটা এমপ্লয়ি জয়েন করলো। তো আলটিমেটলি এই যে এ লোকটা জয়েন করলো, জবে থেকে জয়েন করলো, জবে থেকে সে এক্সিট করলো, মানে ধরো এ মানে এর লোকটা তো একটা রিটায়ারমেন্ট থাকবে, তো ধরে নাও মানে সে কোনো কোম্পানি সুইচই করলো না, এই কোম্পানিতে সারা বছর সারা জীবন রইলো, ধরে নাও যে আজ থেকে কুড়ি বছর পর বা পঁচিশ বছর পর সেখান থেকে রিটায়ার করছে। তো এই যে কুড়ি থেকে পঁচিশ বছর যে কোম্পানিতে সার্ভ করলো এক্স নামক কোম্পানিতে, তো সেখানে তার টোটাল জার্নিতে কতদিন সে লিভ নিয়েছে, কত তার মাইনের ইনক্রিমেন্ট হয়েছে, কত তার মানে টোটাল হচ্ছে তোমার গিয়ে স্যালারি সে তুলেছে, কদিন সে লিভ নিয়েছে, এই সমস্ত জিনিসপত্রগুলোকে একসঙ্গে তোমার পে রোল হিসাবে ইন্ডিকেট করা হয়ে থাকে, ঠিক আছে? তো এই each and everything each and everything তোমাকে এই এইচআর এক্সিকিউটিভরা কিন্তু তৈরি করে থাকে। তো তুমি যদি আজকে লিগ্যাল ফার্মে জয়েন করো, তো লিগ্যাল ফার্ম বলতে তোমার ধরো কোনো একটা চার্টার্ড অ্যাকাউন্ট, সেই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়ে তুমি তার কি করবে, ফাইন্যান্সিয়াল যে প্রপোজাল বা ফাইন্যান্সিয়াল যে প্ল্যানিং বা ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট, এই জিনিসপত্রগুলোকে তৈরি করবে। স্যার এগুলো কি করে তৈরি করতে হবে তো জানি না, তার জন্যই তো আমরা আছি বাবা, তার জন্যই তো আমরা আছি। তো এখানে কিন্তু কোন রকম কোন মানে তোমার বিশাল কিছু লাগবে না যে একদম পুরো শেক্সপিয়ার হয়ে যেতে হবে, একদম সেই লেভেলের শেলির মতো তোমাকে একদম তোমার হচ্ছে পদ্য লিখতে হবে বা গল্প লিখতে হবে, ঠিক আছে, এরকম টাইপের কোনো ব্যাপার নেই। তুমি প্লেন যদি ঠিকঠাক করে ক্লাস টেন পর্যন্ত ইংলিশ পড়ে থাকো, আর তুমি যদি প্রপারলি এক দুটো ওয়ার্ড যেরকম ভাবে বলতে হয় সেই প্রপার ওয়ার্ডটা যদি তুমি ঠিক করে বলতে পারো, তাহলে তুমি আরামসে এই সমস্ত জায়গাতে জব পেতে পারো। কারণ এখানে কি, এখানে তোমার হচ্ছে স্কিলটা মেন ইম্পর্টেন্ট, ঠিক আছে? ধরো তোমাকে আজকে বললো যে তুমি আজকে মার্কেটিং এক্সপার্ট, তো মার্কেটিং এক্সপার্টের ক্ষেত্রে তুমি কলকাতাতে একটা কোনো একটা জায়গাতে তুমি চাকরি করছো, তো মার্কেটিং এক্সপার্টের ক্ষেত্রে তোমার কিন্তু কাজ নয় যে তোমার হচ্ছে বিশাল তোমাকে ফ্লুয়েন্সি সহকারে তোমাকে মানে কমিউনিকেশন করতে হবে, না। তোমার কাজ হচ্ছে সেখানে যে সমস্ত টিম রয়েছে তাদের সঙ্গে কমিউনিকেশন করা এবং তোমার ওই পার্টিকুলার যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা যাতে ভালো মার্কেটিং এ পুশ পায় সেই জায়গাতে তোমার এক্সপার্টাইজ এক্সপার্টাইজ আনা, এটা হচ্ছে তোমার মেন কাজ, তাই তো? বাকি অন্য কিছু নয়। তো তুমি আজকে এই চারটে ডিপার্টমেন্টের মধ্যে যেখানেই চাকরি করতে যাও না কেন, এই চারটে ডিপার্টমেন্টের মধ্যে যেখানেই চাকরি করতে যাও না কেন, প্রত্যেকটা ডিপার্টমেন্টে তোমাকে আলাদা করে তোমার কমিউনিকেশন লাগবে। তুমি আজকে অফিস অ্যাসিস্ট্যান্ট করতে যাচ্ছ, তো তার জন্য তোমার আলাদা তোমার আলাদা টিম, সেখানে আলাদা করে তোমাকে তার কমিউনিকেশন লাগবে। তোমার সেলস এক্সিকিউটিভ হতে গেলে তোমার তার আলাদা মানে কমিউনিকেশন লাগবে, তার ইন্টারভিউতে গেলে তার আলাদা রকম কমিউনিকেশন লাগবে। তো এই সমস্ত জিনিসপত্রগুলো তুমি আলটিমেটলি কি সব জায়গায় আলাদা আলাদা করে ভর্তি হবে, আলাদা আলাদা করে তুমি জিনিসপত্রগুলোকে তুমি দেখবে না? সেটার জন্য আড্ডা টু ফোর সেভেন আজকে তোমাদের জন্য একটা সিঙ্গেল জায়গা নিয়ে এসেছে, সিঙ্গেল ব্যাচ, যে ব্যাচের মধ্যে তোমাকে আমি একদম দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের স্টাডি প্ল্যান, যেখানে দশটা ক্লাস হবে, দশটা ক্লাস, এবং এই দশটা ক্লাসের মধ্যে ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু শিখিয়ে দেওয়া হবে। দেখো, H R executive level communication and document, অর্থাৎ এইচআর এক্সিকিউটিভ লেভেলে তুমি কিভাবে পেরোল তৈরি করবে বা সেখানে কি কি জিনিসপত্র লাগবে, তো এই জিনিসপত্রগুলো তোমার কিন্তু আর কিচ্ছু লাগবে না। এখন বর্তমানে চ্যাট জিপিটি হয়ে যাওয়ার পর তুমি চাইলে সবকিছু নিজে থেকেই তৈরি করে নিতে পারো, ইন মানে ইনবিল্ড এখনই, ঠিক আছে? তো এই ওরকম করে তোমাকে আলাদা করে মানে নিজের মস্তিষ্ককে মানে ভাবিয়ে করতে পারে এরকম কিছু ব্যাপার নেই। এখন এআই এর মাধ্যমে অনেক কিছুই কিন্তু সহজভাবে করে নেওয়া যাচ্ছে। তো এই স্কিলগুলোকেই তোমাকে এখানে মধুচন্দ্র ম্যাম শেখাবেন। আশা করি মধুচন্দ্র ম্যামের সঙ্গে প্রত্যেকেই পরিচিত আছো। তো ম্যাম তোমাদেরকে এখানে এইচআর তোমার হচ্ছে কমিউনিকেশন, রিক্রুটমেন্ট, ঠিক আছে, অনবোর্ডিং, ডকুমেন্ট, ডকুমেন্টেশন। ধরো তুমি আজকে রিক্রুটমেন্ট করলে, তার তাকে আলটিমেটলি সেই কোম্পানিতে যে অনবোর্ড করা হচ্ছে তার যে ডকুমেন্টেশন, এই ডকুমেন্টেশন গুলো তৈরি করতে হবে তোমাকে। তার একটা টোটাল পারফর্মা রয়েছে, তার একটা টোটাল ডকুমেন্ট রয়েছে, তো সেটা কিভাবে তৈরি করবে, তো সেগুলোকে বলা এবং লেখা সবকিছুই তোমাকে এখানে শেখানো হবে। তো প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য, যেমন এইচআর এক্সিকিউটিভ লেভেলের জন্য একরকম, সেটাই কিন্তু মার্কেটিং মার্কেটিং এক্সিকিউটিভ লেভেলে কিন্তু সেই জিনিসটা হবে না। মার্কেটিং এক্সিকিউটিভ লেভেলে কিন্তু তোমাকে আবার আলাদা করে তোমার হচ্ছে কাজ রয়েছে। আবার যদি বলি সেলস এক্সিকিউটিভ লেভেল, সেটাও কিন্তু আবার আলাদা রকমের কাজ রয়েছে। যদি তোমাকে বলি কাস্টমার সাপোর্ট এক্সিকিউটিভ লেভেল, কখনই সেটা একরকম নয়, সেটাও তোমাকে আলাদা আলাদা রকম কাজ রয়েছে। তো প্রত্যেকটা জিনিস রিজিউমিং, ধরো তুমি আজকে অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য তুমি আজকে ইন্টারভিউ প্রিপারেশনের জন্য তোমাকে রিজিউম মানে রিজিউম তৈরি করতে বলা হলো। দেখবে যে এই রিসেন্টলি যে সমস্ত পরীক্ষাগুলো এখন বর্তমানে হয়ে যাচ্ছে, নিজেরা আজকাল রিজিউমই তোমরা তো ঠিকঠাক করে তৈরি করতে পারো না। তোমাকে বলা হলো যে তোমাকে তোমার প্রপার রিজিউমটা দাও, সেই রিজিউমে তুমি ঠিকঠাক করে তৈরি করতে পারো না। তো আলটিমেটলি তোমার প্রথম একটা জিনিস জানো তো, যে ফার্স্টে দেখনদারি তারপর গুণ বিচারি। তো এই যে দেখাটা যদি ঠিকঠাক না হয় তারপর তোমার পরে গুণ বিচার করবে। তো আলটিমেটলি তুমি যদি আগে ঠিকঠাক করে প্রেজেন্টই করতে পারলে না, তুমি নিজে নিজে সেটাকে প্রেজেন্টেবলই করতে পারলে না, তারপর তো তোমার গুণ বিচার করবে। তুমি যদি প্রেজেন্টেবলই না হও তোমার গুণ বিচার প্রথমেই তোমাকে বাদ দিয়ে দেবে। তো এই সমস্ত জিনিসপত্রগুলো তোমাকে এখানে শেখানো হবে। তো এইচআর এক্সিকিউটিভ থেকে, মার্কেটিং এক্সিকিউটিভ থেকে, সেলস এক্সিকিউটিভ থেকে, কাস্টমার সাপোর্ট থেকে, রেজুমি অফিস থেকে, ইচ এন্ড এভরিথিং, সেখানে কি কি জিনিসপত্র ডকুমেন্টেশনের জন্য দরকার, সেখানে কি অ্যাপ্রোচ প্রয়োজন, এই সমস্ত জায়গাতে আলাদা আলাদা রিক্রুটমেন্ট প্রত্যেক মুহূর্তে বেরোচ্ছে। এখনই তোমাকে দেখালাম যে চার লক্ষ শূন্যপদ এখন বর্তমানে অল ইন্ডিয়া বা প্যান ইন্ডিয়ায় রয়েছে। তো তোমাকে আলাদা করে কোনো জায়গায় চার রকম ভাবে ঘোরার দরকার নেই, একটা জায়গাতে তোমাকে পুরো জিনিসটা শিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এবং এগুলো শিখে নেওয়ার পর তোমার প্রত্যেকটা জব আপডেট বা জব সার্চিং কিভাবে করতে হয় সেটাও তোমাকে এখানে শিখিয়ে দেওয়া হবে। এবং তারপর তোমার সিভি কিন্তু এখানে শিখিয়ে দেওয়া হচ্ছে, এবং তুমি জাস্ট জিনিসটা পোস্টটা ফেলবে, ইন্টারভিউ দেবে, জব নিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে? এই হলো টোটাল বিষয়। তো এটা কবে থেকে শুরু হচ্ছে? শুরু হচ্ছে তোমাদের গিয়ে সেকেন্ড মার্চ থেকে। সেকেন্ড মার্চ থেকে তোমাদের ব্যাচ শুরু হচ্ছে, দুটো থেকে তিনটা পর্যন্ত ক্লাস। তো সেকেন্ড, তারপর নয়, তারপর ষোলো, তারপর তেইশ, তারপর তোমার তিরিশ, তো এরকম করে চার পাঁচে গিয়ে তোমার শেষ হচ্ছে। অর্থাৎ তুমি যদি বলতে পারো যে আগামী মে মাসের মধ্যে তুমি কিন্তু একটা জায়গা দখল করেই নেবে, কারণ এইটুকু জিনিসপত্র করতে করতে মাস মানে সপ্তাহে একটা করে ক্লাস, এই জিনিসপত্রগুলো করতে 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 একটা জায়গা এমনই চলে আসবে, তুমি দেখবে যে এর মাঝখানে তোমার হয়তো এইগুলো হয়ে গেছে প্রথম মাসে, এইগুলো হয়ে গেছে সেকেন্ড মাসে, এগুলো হচ্ছে থার্ড মাসে, তুমি এর সঙ্গে সঙ্গে তুমি আলটিমেটলি পরীক্ষায় বসতেই থাকছো। তো দেখবে যে এই সিলেবাস কমপ্লিট হওয়ার আগেই তুমি চাকরি নিয়ে বেরিয়ে চলে গেছো, ঠিক আছে? এখানে এইটাই হচ্ছে সবার সুবিধা। তো যাই হোক, এই হলো টোটাল বিষয়। তুমি যদি চাও এই ব্যাচে ভর্তি হতে পারো। তোমাদের সেকেন্ড মার্চ থেকে তোমাদের ব্যাচ শুরু হচ্ছে। তো ব্যাচ অবশ্যই করাবেন হচ্ছে তোমাদের one and only Madhuchanda ma'am. তো ম্যাম কি করাবেন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এখানে, যে এখানে তোমাদের একটু মানে টোটাল স্টাডি প্ল্যান তোমাকে শো করে দিলাম। সেকেন্ড মার্চ থেকে তোমাদের ব্যাচ শুরু হচ্ছে, দশ ঘন্টা তোমার হচ্ছে অনলাইন লাইভ ক্লাস হবে এবং এর মধ্যে টোটাল জিনিসপত্র তোমাকে করিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো তুমি যদি চাও business communication with ChatGPT কিভাবে করতে হয় তার জন্য এই ব্যাচে ভর্তি হতে পারো। কিভাবে ভর্তি হবে সেটাও বলে দিচ্ছি। ফার্স্টে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটা তুমি নিজের ফোনে ইনস্টল করো। ইনস্টল করা হয়ে যাওয়ার পর অতি অবশ্যই কখনোই স্টেট এক্সাম সিলেক্ট মানে government job এক্সাম সিলেক্ট করবে না, স্টেট এক্সাম সিলেক্ট করবে, তারপর ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে, কারণ তুমি বাংলা ভাষায় ক্লাস চাইছো, ঠিক আছে? তো অ্যাপ বোঝে বাংলা ভাষায় ক্লাস মানে হচ্ছে স্টেট এক্সামে সিলেক্ট করতে হবে। তো স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলে, এবার যখন দেখবে আড্ডা টু ফোর নিচে ওয়েস্ট বেঙ্গল কথা লেখা আছে, একদম তুমি সঠিক জায়গায় চলে এসছো। একদম নিচের ডান দিকে স্টোরে চলে আসো, স্টোরে গিয়ে তুমি সার্চ করো এখানে স্কিল ডেভেলপমেন্ট। এই স্কিল ডেভেলপমেন্টে গিয়ে তুমি দেখতে পাবে এখানে latest trend in business communication with ChatGPT, দেখতে পাচ্ছ এই ব্যাচটা রয়েছে। এই ব্যাচটায় ক্লিক করবে। এই ব্যাচটায় ক্লিক করার পর তোমার এরকম একটা জায়গায় ওপেন হবে যে তোমার দাম দেখাবে এখানে চোদ্দশো নিরানব্বই টাকা, অর্থাৎ চারখানা জায়গায় তুমি চাকরি পাওয়ার জন্য তুমি একটা জায়গাতে মাত্র পনেরোশো টাকা ইনভেস্ট করে তোমার টোটাল জিনিসপত্র হয়ে যাচ্ছে। তো পনেরোশো টাকাও তোমার লাগবে না। দেখবে তোমার যে দাম দেখাচ্ছে এই দামের পাশে মোর অফার বলে একটা অপশন দেখতে পাচ্ছ, এই মোর অফারে ক্লিক করবে। এই মোর অফারে ক্লিক করার পর তোমার এরকম একটা জায়গা ওপেন হবে। এখানে তোমাকে দুটো কাজ করতে হবে। এক নাম্বার হচ্ছে ইউজ কয়েন একটা টিক মেরে দিতে হবে, যদি টিক মারা থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড। আর এই যে এখানে আছে, এখানে এন্টার কুপন কোড রয়েছে, এই এন্টার কুপন কোড তোমাকে লিখতে হবে Y seven eight five, capital Y seven eight five, মাঝখানে কোনো গ্যাপ নেই। এবার এটা লিখে পাশের যে অ্যাপ্লাই বাটনটা আছে বক্সের মধ্যে সেটাই ক্লিক করবে, নিচেরটায় নয়। যখন তুমি দেখবে Y seven eight five coupon code applied আর ইউজ করেন হয়ে গেছে, তখন তোমার দাম দেখাচ্ছে চোদ্দশো বিয়াল্লিশ টাকা। তো চোদ্দশো বিয়াল্লিশ টাকা আটানব্বই পয়সা মানে চোদ্দশো তেতাল্লিশ টাকা, এটা হচ্ছে তোমার দাম পড়বে। যদি চোদ্দশো বিয়াল্লিশের এক টাকা বেশি দেখায় তাহলে ভাবে প্রসেস ভুল করছো, যদি এর থেকে এক টাকা কম দেখায় তাহলেও ভাবে প্রসেস ভুল করছো, ঠিক আছে? তো ওয়াই সেভেন এইট ফাইভ এটা হচ্ছে তোমাকে হাইস্ট ডিসকাউন্টেড প্রাইস। যখন তোমাকে দেখাবে দেখবে Y seven eight coupon code apply use করেন চোদ্দশো বিয়াল্লিশ টাকা দেখাচ্ছে। বাই নাও অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তুমি দেখবে ইউপিআই, যদি তুমি গুগল পে ফোন পে করতে চাও তার জন্য ইউপিআই রয়েছে, পেটিএম আছে, ডেবিট কার্ড আছে, ক্রেডিট কার্ড আছে, যেটার মাধ্যমে খুশি সেটার মাধ্যমে পেমেন্ট করলে তোমার কিন্তু ব্যাচ কেনা কমপ্লিট। দেখবে সঙ্গে সঙ্গে তোমার কাছে কংগ্রেচুলেশন বলে মেসেজ চলে এসেছে। এবার তুমি কি করবে, এবার তুমি জাস্ট অ্যাপটা খোলো, অ্যাপটা খুলে স্টোরের পাশে দেখো মাই কন্টেন্ট আছে, দেখো এই যে স্টোর আছে, একদম পুরোপুরি অ্যাপটা পুরো বন্ধ করে দাও, বন্ধ করে আবার ফার্দার খোলো, স্টোরের পাশে মাই কন্টেন্ট রয়েছে, এই মাই কন্টেন্টে ক্লিক করে তুমি এই যে ব্যাচটা দেখতে পাবে, এই ব্যাচটা ক্লিক করে তুমি এখন দেখতে পাবে যে তোমাকে সমস্ত ক্লাসগুলো এখন কামিং সুন দেখাচ্ছে, কারণ সেকেন্ড মাস থেকে ক্লাস শুরু। তো আগামী বলতে পারো হচ্ছে এখন ফেব্রুয়ারি মাস, মার্চ, এপ্রিল, মে, তিন মাসের মধ্যে তুমি যদি একটা সিকিউরিটি চাও তাহলে এর থেকে বেস্ট উপায় হতে পারে না। তোমাদের জাস্ট একটা দেখিয়ে দিলাম যে এরকম জব আপডেট তোমাদের দিতেই থাকবো, তো এটার জন্য তো এই চ্যানেলটা। তো এখানে তোমাকে দেখালাম যে এখানে কত রকমের তোমার হচ্ছে অপরচুনিটি রয়েছে, চার লক্ষ শূন্য পদ তোমাদের কিন্তু এখানে বর্তমানে রয়েছে, ঠিক আছে? এবং এই একটা সিঙ্গেল ব্যাচ করে তুমি কিন্তু এই চার লক্ষ শূন্য পদে তুমি তো এলিজিবল হয়েই যাবে, এবং তার সঙ্গে সঙ্গে বাকি আরো যে ভ্যাকেন্সি গুলো আসবে সেগুলোও কিন্তু তুমি সেটার জন্য এলিজিবল হবে। বোঝা গেল? আর যদি ফার্দার কোনো রকম কোনো প্রবলেম থেকে থাকে তার জন্য তোমরা কি, তোমাদের কি বললাম, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে প্রত্যেকে একটু হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে তুমি গ্রুপে যুক্ত থাকো প্রাইভেট জবে, সেখান থেকে তোমাদের কিন্তু সমস্ত যা যা প্রবলেম থাকবে সেই প্রবলেমগুলোকে মিটিয়ে দেওয়া হবে। কেউ ফোন করো না, তোমার যদি কোনো ডাউট থেকে থাকে এই নাম্বারে তুমি মেসেজ করে রাখো, আমার টিম তোমাকে গাইড করে দেবে, ঠিক আছে বাবা? চলো অল the best প্রত্যেককে, দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত stay tuned with Career two four seven Bangla official YouTube channel. আর অতি অবশ্যই যদি সেশনটি ভালো লেগে থাকে লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ তারাও তো আলটিমেটলি প্রচুর দুঃখে রয়েছে, মানে কি হবে কি না হবে সেই চিন্তায় ব্যস্ত রয়েছে। তো তো অতি অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করে দাও যাতে তারাও এই জায়গা থেকে বেনিফিটেড হয়ে একটা জব সিকিউর করতে পারে খুব তাড়াতাড়ি। টাটা।